আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, ভাতে বলক এসে গেছে, আর প্রেশার কুকারে আলুটা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য। রান্না বসিয়ে দিলেও এখন পর্যন্ত কিন্তু সকালের নাস্তা করিনি। আগে ভাগে একটু রান্নাটা শেষ করার চেষ্টা করছি, কারণ আজকে আমার ছোটো জাকে নিয়ে পিছনের বাগানে গিয়ে অনেক সবজি তুলবো সেজন্য। বাসায় গুঁড়া দুধ ছিল না, সেজন্য দোকান থেকে ছোট ছোট দুধের প্যাকেট এনে সেটা দিয়ে চা বানিয়ে নিয়েছি সবার জন্য। আর খাওয়ার জন্য নিয়েছি পাউরুটি আর সাথে হাতে বানানো আটার রুটি। আমার বাসায় আমার ছোট যা এসেছে আর সাথে তার ছেলে, আমার মেয়েও বাসায় আছে। তো আমরা সবাই মিলে এখন নাস্তা করব। আমার ছোট যা আমার জন্য কি সুন্দর মিষ্টি কুমড়া শাক নিয়ে এসেছে দেখেন আপুরা, শাকগুলো একদম কচি আর ফ্রেশ। আরও এনেছে একটা নতুন জিনিস, সেটা হলো এই যে জাম। এবছর এই জাম প্রথম দেখলাম, এটা আমাদের পুরনো বাসার গাছের জাম, সেটাও সে আমাদের জন্য নিয়ে এসেছে। তো যাওয়ার আগে ভাবলাম একটু তরকারি কেটে রেখে যাই। তো ও যে শাকটা নিয়ে এসেছিলো সেটাও নিজেই আমাকে কেটে দিচ্ছে, আর আমি করলা কুচি করে নিচ্ছি। তো তরকারি কেটে রেখে এখন পিছনের বাগানে এসেছি। এখান থেকে আমরা অনেক ধরনের সবজি তুলবো আজকে। তো এই যে আমার ছোট যা কিন্তু বাগান থেকে দেশি যে কলমি শাকগুলো হয় সেগুলো তুলে নিচ্ছে। আর এই কলমি শাকগুলো এই বৃষ্টির সিজনে কিন্তু এই পিছনের জায়গাতে একদম ভরে থাকে, মানে খেয়ে শেষ করা যায় না এমন অবস্থা আর কি। তো অনেক দিন পর পুকুরের অবস্থা কিন্তু একটু ভালো হয়েছে এখন। এখন আর মাছ তেমন মারা যাচ্ছে না, দুইটা একটা মারা যাচ্ছে। তো এই অবস্থায় পুকুর পাড়ের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। দেখেন আপুরা, এই সিনারিটা দেখে একদম মনে হচ্ছে না যে হাতে আঁকা ছবি। তো এরই মধ্যে দেখা গেল যে একটা মাছ কিন্তু আজকেও মারা গেছে, সমস্যা নেই, এখন মাছ মরার হার একটু কমে এসেছে। তো আমরা এখন দুজন মিলে ডাঁটা তুলব। ডাঁটা তো এর আগে বেশ কয়েকবার তুলে খেয়েছি, আজকে আমি ওদেরকে দেব সেজন্যই ডাঁটাগুলোকে তুলছি। আর এই ডাঁটাগুলো খেতে কিন্তু অনেক মজা, কারণ এগুলো লাগানোর সময় কোনো ধরনের কোনো সার ব্যবহার করা হয়নি। আর ডাঁটাগুলোর গোড়ার দিকে যে মাটির অংশটা আছে, গাছের গোড়াটা আর কি, সেটা আমি কেটে নিচ্ছি, কারণ এই মাটি সহ বাসায় নিয়ে গেলে তখন ঘর আবার নোংরা হবে, আমাকে পরিষ্কার করতে হবে। তো আমরা দুজনে মিলে কিন্তু বেশ কিছু ডাঁটা তুলেছি। এই ডাঁটাগুলো আমি কিন্তু আজকে রাখবো না, ওদেরকে দিয়ে দেব। আর আমার বাগানে আরও আছে, আমার যেদিন লাগবে আমি সেদিন বাগান থেকে তুলে নেব। সাথে কিছু কাঁচা পাকা মরিচও কিন্তু তুলে নিয়েছি, আর সাথে কিছু হাসি শাকও তোলা হয়েছে। তারপরে বাগানের টাটকা ফ্রেশ পুঁই শাক, সেটাও কিন্তু কাটা হয়েছে। এগুলো এক একটা না এক একজনকে দেয়া হবে, সেজন্যই এতগুলো করে তোলা হয়েছে। আমাদের এখানে এরকমেরই, আমরা যার যে বাগানে যেটা হয় সেটা একজন আরেকজনকে দিয়ে খাই। এভাবে দিয়ে খাওয়ার মধ্যে কিন্তু একটা মজা আছে অন্য রকমের। তো আমি করলা ভাজি করার জন্য করলাটাকে একটু গরম পানিতে ভাপ দিয়ে নিচ্ছি, এতে করে নাকি তিতা একটু কম লাগে। আমি একজনের কাছে শুনেছি, আসলে সত্যি কিনা জানি না। নিচে তো মিস্ত্রিরা কাজ করছে, তাদের জন্য চা রেডি করে নিয়েছি। আর রান্নাঘরের অবস্থা একদমই বেহাল। আমি তো খুবই কম গুছিয়ে কাজ করতে পারি, আর যেদিন একটু তাড়াহুড়া লেগে যায় সেদিন তো কোনো কথাই থাকে না। রান্নাঘরের টপে একটা গ্লাস রাখারও জায়গা থাকে না সেদিন। আমি যেদিন আলু দিয়ে করলা ভাজি করি সেদিন আলুটাকে আগে একটু পেঁয়াজের সাথে ভেজে সেদ্ধ করে নিই। কিছুটা পরিমাণ সেদ্ধ হওয়ার পরে আমি করলাটা দিয়ে দিই। আর করলাটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করি না, করলাটা একটু হাফ সেদ্ধ করি। এভাবেই ভাজি খেতে আমিও পছন্দ করি, আর আমার শ্বশুর আব্বার কাছে করলা হচ্ছে তার পছন্দের তালিকার অন্যতম একটা সবজি। তো এভাবে করেই আমি করলাটাকে ভাজি করে নিয়েছি। আর আমার ডাল বাগার দেওয়ার সিস্টেম দেখেন, আমি তেলের উপর থেকে পেঁয়াজ রসুন তুলে এনে কিন্তু ডালে বাগারটা দিয়ে দিলাম। ডালে তেল ভাসলে আপনাদের ভাইয়া পছন্দ করে না সেজন্য। তো সব তরি তরকারি টেবিলে নিয়ে এসেছি শ্বশুর আব্বার খাওয়ার জন্য। আজকে করলা ভাজি করেছি, আর সাথে আলু ভর্তা, ডিম ভাজা, পাতলা ডাল, একদম গরমের আরাম, স্বাস্থ্যসম্মত খাবার। রান্না শেষ করার পরে আমার কিন্তু কোনো কাজে গুছানো হয়নি। এরই মধ্যে আমি রান্নাঘরের ওয়াল মোছা শুরু করেছি, কারণ রান্না করার সময় দেখলাম আজকে রান্নাঘরের ওয়ালটা একদম ঘেমে পানি ফোট কেটে পড়ছে এরকম অবস্থা। আর এই ঘামার কারণে রান্নাঘরের যে তেল চিটচিটে ভাবটা ছিল সেটা অনেকটাই আলগা হয়ে গেছে। আজকে যদি আমি রান্নাঘরটা মুছি তাহলে আমার রান্নাঘরের ওয়ালটা মুছতে কিন্তু কষ্টও কম হবে এবং সময় অনেক কম লাগবে। রান্নাঘরের ওয়াল যেহেতু সাদা, তো প্রতি সপ্তাহেই একদিন কিন্তু মুছতে হয়। তো আজকে এই ওয়াল ঘামানোর কারণে আমি কিন্তু দুই ঘন্টার কাজ বিশ মিনিটের মধ্যে সেরে নিলাম। খুবই কম সময় লেগেছে এবং খুবই কষ্ট আমার কম হয়েছে। তারপরে বিকালে মেয়েকে নিয়ে চলে এসেছিলাম আমার জায়ের বাসায়। তো এখানে এসে যা আমাদের জন্য আম ভর্তা করছে, তো ওনার আম কুচি করার জন্য এই যে একটা আম, কি বলে এটাকে, এটা দিয়ে আসলে কুচি করে নেবে। তো এটা দিয়ে আম কুচালে না একদম নুডলসের মতন এই যে পড়ে। তো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে বিষয়টা। আমার মেয়ে চেষ্টা করছিল কিন্তু ও সুন্দর মতো পারছিল না। পরবর্তীতে দেখেন আমার যা কত সুন্দর করে এটা দিয়ে একদম সরু সরু চিকন চিকন করে আমগুলোকে কিন্তু কেটে নিচ্ছে।
আম ভর্তা খাওয়ার ক্ষেত্রে কিন্তু আমগুলো যদি একটু চিকন চিকন করে কুচি করা যায় তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। মোটা মোটা হলে আমার কাছে ভালো লাগে না, দাঁত দিয়ে চাপালে তাহলে দাঁত টক হয়ে যায়। আর ভর্তাটা এত টেস্ট হয়েছিল কি বলবো, কিন্তু আমি বেশি খেতে পারিনি একটু ঝাল বেশি হওয়ার কারণে। সন্ধ্যার নাস্তায় আমি তেলের পিঠা তৈরি করব, আর এই তেলের পিঠাটা আমি কিন্তু খুব সহজ রেসিপিতে তৈরি করব। তেলের পিঠার এর থেকে মনে হয় আর সহজ কোনো রেসিপি হয় না। তো আমি এখানে কিছুটা পরিমাণ নারিকেল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতন আটা। তো এখানে আমার মনে হয় তিন কাপ পরিমাণ আটা আছে। আর এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন এই সবগুলো শুকনো অবস্থায় একটু ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটি লাইক আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কোনো নতুন আপু অথবা ভাইয়ারা আমার চ্যানেলটিকে প্রথম ভিজিট করে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি নর্মাল পানি দিয়ে এই যে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আর আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। এখন সেখানে আমি পরিমাণ মতন মিশ্রণ দিয়ে এই যে পিঠা বানিয়ে নিচ্ছি। তো প্রথম দিকে আমি কিন্তু চার পাঁচটা পিঠা একটা একটা করে ভেজেছি, তো পরে দেখলাম যে একটা একটা করে ভাজতে কিন্তু অনেক সময় লাগছে। পরবর্তীতে আমি এই একই কড়াইতে তিনটা তিনটা পিঠা ভেজে আমি কিন্তু পিঠাটা ভাজা শেষ করেছি। তো কড়াইটা যেহেতু ছোট আর তেলের পরিমাণ যেহেতু কম, তো আমার ভাজতে একটু সমস্যা হয়েছে, কিন্তু তারপর আমি এভাবেই তিনটা তিনটা করে পিঠা বানিয়ে নিয়েছি। আর আটা দিয়ে যে এভাবে তেলের পিঠা বানানো যায় সেটা আমি আমার খালা শাশুড়ির কাছ থেকে শিখেছি। ওনাকে দেখতাম এভাবে তেলের পিঠা বানাতো আটা দিয়ে, আর খেতে ভালোই লাগতো। আমরা তো সবসময় চালের গুঁড়ি দিয়ে তেলের পিঠা খেয়ে অভ্যস্ত, তো এভাবে আটা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর একটু ছোট ছোট করে বানানোতে অনেকগুলো পিঠাই কিন্তু হয়েছে। আর এই একই আইটেম পিঠা দিয়ে আমি যে কত মেহমান বিদায় করেছি, বাচ্চার ম্যাডামকে খাইয়েছি, নিচের মিস্ত্রিদের খাইয়েছি, শ্বশুর আব্বাকে দিয়েছি, আমরা খেয়েছি। তো একই পিঠায় অনেক বরকত দিয়েছে মাশাল্লাহ। তো আমি পিঠা দেখাতে দেখাতে আজকের ভিডিওটা শেষ করছি এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।